কি কি সমস্যা আছে এগুলো একটু দেখেন। এই যে গাড়ির এই সমস্যা হলো যে ফ্যান দিলে, এসির ফ্যান দিলে এই যে চেম্বারের নিচে থেকে এই যে প্রচুর আওয়াজ আসে। দেখেন ওই যে চেম্বার, চেম্বারের নিচে থেকে আওয়াজ আসে, আর মাঝে মধ্যে এসি বন্ধ হয়ে যায়, চালু হয় না। দুই নাম্বার, এই যে দেখেন স্টিয়ারিং কাভার, এই যে এটা ফেটে গেছে, হর্নের এই যে জায়গা, এই যে এদিক দিয়ে ডাইবে ডুবে গেছে, দেখতে অসৌন্দর্য দেখা, অড লাগে এই যে এগুলা। তিন নাম্বার, এই যে লুকিং গ্লাস বন্ধ করার জন্য চাপ দিছে কিন্তু কোনো বন্ধ হয় না, এই যে আওয়াজ করে, আওয়াজ করে, হাত দিয়ে আনতে হয়, এই শব্দ করে। চালু হইলো কিন্তু বন্ধ হয় না, এই যে টিপ দিলে বন্ধ হয় না, এই আওয়াজ করে, ঠিক আছে, বুঝছেন? স্টিয়ারিং ডাইনে বামে ঘোরালে শব্দ হয়, আর সকেট ইয়ে বলে সকেট জাম্পারের নিচে সিবি জয়েন্টের এখানে ডাইনে বামে ঘোরালে আওয়াজ হয়, কিস কিস করে সিবি। তারপরে এই যে চাকা, চাকার চারটে চাকারই এই অবস্থা, এই যে ভিটগুলা একটুও ভিট আছে খালি, বেশি ভিট নাই, শেষ হয়ে গেছে। চারটা চাকারই একই অবস্থা, এই যে ভিট। তারপরের সমস্যা হলো এই যে ব্যাগডালা, এই চাবি ছাড়া ব্যাগডালা খোলে না, গাড়ি বন্ধ করে পরে চাবি নিয়ে আইসা এটা খুলতে হয়, যা অনেক সময় বিরক্তিকর লাগে। তারপরে এই যে গাড়ির রিং কাভার নাই, এই রিং কাভার থাকলে গাড়িটা দেখতে অনেক সুন্দর দেখা যায়, এটা অনেক বাজে বাজে মনে হয় বা সৌন্দর্য নষ্ট হয়। পাশাপাশি এই যে এটা কিনা আছে, খালি এটা লাগাইলে হবে। এই যে এই দেখেন এই কাভারগুলা, একেবারে এই কাভারটা দরজা, এই যে সামনের ডাইন পাশের দরজা খুলতে গেলে এই যে তিনবার দেওয়ার পরে এরকম খোলা লাগে, খোলা লাগে। আবার এই পাশে একটু যে গ্যাপ হয়ে গেছে, এই যে এটা কিন্তু ঝুঁকিপূর্ণ, এই যে। তারপর ভাই এই যে গ্যাসের সুইচ, গ্যাসের এই যে সুইচটা, এই যে এখানে সুইচ নাই, সুইচ নাই, এই যে সুইচ নাই, এটা গাড়ি বন্ধ করে এই যে কাঠি দিয়ে এই যে গুঁতা দিয়ে স্টার্ট দিতে হয়, যেটা অনেক সময় স্যাররা দেখলে এটা খুব মাইন্ডে নেয় বা এটা ইয়া মনে করে, কাঠি দিয়ে তেলে চেঞ্জ করতে হয় বা স্টার্ট দিতে হয়, বুঝছেন? ড্রয়ার খুললে এই থাকে না, এই যে এই যে নিচে পড়ে যায়, নিচে পড়ে যায় মানে এটা থাকে না ড্রয়ারটা, ড্রয়ারের নিচের গাঁটগুলা সব ভাঙ্গা, একটা খালি আপনার ইয়া দিয়ে তার দিয়ে আটকানো আছে, পরে এই যে এভাবে লাগাইতে হয়।
এত সমস্যা নিয়ে কি একটি গাড়ি চালানো যায়? এছাড়াও আরও সমস্যা আছে, ডেন্টিং, পেন্টিং, কত কিছু। বন্ধুরা, আপনারা কি কখনো এত সমস্যা নিয়ে গাড়ি চালিয়েছেন? চালিয়ে থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।